হাঁস পরিষ্কার করা যদি কোনো ঝামেলা না থাকতো, বড় লোকরা মনে প্রতিদিনই হাঁস রান্না করে খাইতো। কারণ মুরগি একদম সহজ তো রান্না করা, তার জন্য সবাই মুরগি খায়। আর হাঁস রান্না কিন্তু অনেক মজা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা আস্ত হাঁসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ আর অনেকগুলা মরিচের গুঁড়া, কারণ ঝাল ঝাল হাঁস রান্না করবো। দেন জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ, আর দিয়ে দিলাম বাদাম বাটা 2 চামচ, কারণ এখানে 3 ধরনের বাদাম বাটা দিছি। কারণ আমি হাঁসে চাই একটু বাদাম বাটা দিলে, কারণ হাঁসে যে এক্সট্রা একটা গন্ধ থাকে ওই গন্ধটা কখনো থাকে না। আর আমি এখানে এলাচের গোটা দিয়ে দিলাম 4-5টা, আর পরিমাণ মতো তেল আর এক ডাবলা পেঁয়াজ। কারণ এখানে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতেছি, কারণ হাঁস যদি এভাবে একটু ভালোভাবে মাখানো হয় হাঁসের গায়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে লাগে। তার জন্য আমি 10 মিনিট পরে রেস্টে রাখলাম। রেস্টে রাখার পরে একটা বড় যে একটা কড়াই বসায় নিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আর তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম, ওইগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখানে 4টা তেজপাতা, 4টা ঠেঙ্গা দিয়ে দিলাম, কারণ এইগুলা কিন্তু তেলে দিলে একটু ভালো একটা ঘ্রাণ আসে। এখানে ব্রাউন কালার করে পেস্টটি হয়ে গেছে। তারপরে এখানে হাতে মাখানো কষায় রাখার হাঁসটা ওইটা আমি এখানে অ্যাড করে দেবো। এইটা খুব ভালোভাবে কিন্তু কষাইতে হবে। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারতেছো, কারণ পেস্টটা কিন্তু ব্রাউন কালার হইলে একটা ঘ্রাণ আছে এক্সট্রা খুব ভালো। ওই ঘ্রাণটার জন্য আমরা এইভাবে, নাহলে কিন্তু হাঁসটা একবারে মাখিয়ে বসিয়ে দিলে ওইটাও হয়, কিন্তু ওইভাবে চেয়ে এইভাবেই বেশি মজা হয়। এখানে হাঁসটা খুব ভালোভাবে কষাইতেছি, কারণ হাঁস যত ভালো করে কষানো হইবে তত হাঁসের যে একটা এক্সট্রা গন্ধ, ওই গন্ধটা যাইব। আর হাঁস কিন্তু তোমরা কখনো ঢাকনা দিয়ে মানে ডেকে রান্না করলে যে হাঁসের একটা কাঁচটা গন্ধ, ওই গন্ধটা কিন্তু থাকে। আর হাঁস কিন্তু সবার পছন্দ। আমি মনে হয় যে 100%-এ 99 মানুষের হাঁস অনেক পছন্দ। আর হাঁসটা কিন্তু খুব ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। আর হাঁসে কিন্তু বেশি পরিমাণ পানি দিতে হয় না, আমি এখানে অল্প পরিমাণ একটু পানি দিছি, কারণ হাঁসটা আমার কষানোতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর হাঁসটা খুব ভালোভাবে এখানে হয়ে গেছে। আর ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে সবাই কিন্তু আমার ফেসবুকে দেখে থাকলে ফলো দেবে, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবে। আল্লাহ।